হ্যাঁ, আজকে নববর্ষের প্রথম দিন, খুব স্বভাবতই ভোর চারটে থেকে মন্দির খোলা হয়েছে এবং প্রায় তারাপীঠ মন্দিরে আজ এক কথা কিন্তু হাজার হাজার মানুষের ভিড়। বিভিন্ন রাজ্য থেকে মানুষরা এসছেন তাদের হালখাতার পুজো দিতে, পরিবারের মঙ্গল কামনা পুজো দিতে। আর এই মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, মন্দির কমিটি, টিআরডিএ, জেলা প্রশাসন, জেলা পুলিশ যৌথভাবে সে দায়িত্ব নিয়েছি। তারপরে এইভাবেই অনেকে পরিবারের মঙ্গল কামনা করছে এবং আজকে অনেকেই যারা আসতে পারেননি তাদেরকেও সেবায়তদের মাধ্যমে অনেকে পুজো পাঠিয়েছেন। আর একটা বিশেষত্ব হচ্ছে যে আমরা এই নববর্ষের প্রথম দিন প্রতিটি সেবায়ত মন্দির কমিটি প্রত্যেককে শুভেচ্ছা জানাই, আশীর্বাদ জানাই, বছর ভর তারা ভালো থাকে।